সুপার কাপের সেমিতে পৌঁছে গেল ইস্ট বেঙ্গল। আজকের এই ডার্বিতে ফলাফল 0-0 হলেও আমরা সবাই জানতাম ম্যাচ ড্র হলে ইস্ট বেঙ্গল সেমিফাইনাল খেলবে এবং সেটাই হয়েছে। বিশ্বাস করুন, আজকের যখন ম্যাচের বয়স 4 মিনিট, মাঠের যে অবস্থা, প্লেয়াররা যেভাবে দৌড়াচ্ছে, আমি আমার কাকার ছেলেকে দেখে বলে দিলাম যে এই ম্যাচটা 0-0 ড্র হবে, এটা গ্যারেন্টি বলছি। কারণ এই মাঠে ফুটবল খেলা ভাই বিশাল ভয়ঙ্কর, প্লেয়াররা সঠিকভাবে দৌড়াতে পারছে না। আজকের যদি ভালো একটা মাঠ পেত তাহলে দুটো দলেই যা কোয়ালিটি আছে, আমরা কিন্তু অনেক ভালো ডার্বি দেখতে পেতাম। আজকের এই ডার্বির ফলাফল যে 0-0 হয়েছে, এর মধ্যে সবথেকে বড় ভূমিকা হচ্ছে গোয়ার মাঠের। আমি ভেবেছিলাম যে ডার্বিতে আরো একটু বেটার ফুটবল দেখবো, অনেস্টলি বলছি, আপনাদের মতামত জানি না, কিন্তু আমার ফুটবলটা অনেক স্লো লেগেছে এবং বোরিং লেগেছে। দুই পক্ষই সেরকমভাবে কিন্তু অ্যাট্যাক করতে পারিনি। যদি হাতে গুনে ধরি, ইস্টবেঙ্গল দুটো অ্যাট্যাক করেছিল ভালো, যেটাতে গোল হওয়ার চান্স ছিল। একটা বিপিনের হেড পোস্টে লেগেছে, আর একটা আহাদাত ইজি চান্স 59 মিনিটে, যেটা বিশাল ক্যাতের হাতে মেরে দিয়েছে। ইস্টবেঙ্গল দুটো প্রপার ক্লিয়ার কাট সুযোগ পেয়েছিল, মোহনবাগানও দুটোই প্রপার ক্লিয়ার কাট সুযোগ পেয়েছে। একটা হচ্ছে 69 মিনিটে টম অলড্রেড ইজি ফাঁকা হেড, যেটা বারপোস্টের ওপর দিয়ে মেরেছে, আর আনওয়ার আলী 75 মিনিটে যেটা পরপর দুবার ব্লক করেছে, একবার জেসন কামিংসের শট আর একবার রবসন রবিনহোর শট, সেটাও কিন্তু গোল সেভিং ব্লক ছিল আনওয়ার আলীর। অর্থাৎ আজকের ম্যাচে এতটাই কম অ্যাকশন হয়েছে যে হাতে গোনা কয়েকটা আমি গুনে বলে দিলাম। ওভারঅল ইস্টবেঙ্গল রক সলিড ছিল ডিফেন্সে, মোহনবাগানও রক সলিড ডিফেন্স ছিল। ইস্টবেঙ্গলেরও কিছু প্লেয়ার ভালো খেলেছে, মোহনবাগানেরও কিছু প্লেয়ার ভালো খেলেছে। মোহনবাগানের সব থেকে বেস্ট পারফরমেন্স ছিল থাপা। থাপাকে কেন তুলে দিল মলিনা, সেটা একটা বড় প্রশ্ন। আর ইস্টবেঙ্গলের জন্য আজকের আমার জন্য stand out performance Anwar Ali, কারণ তিনি যে 3-4টে ব্লক করেছেন আউটস্ট্যান্ডিং। অর্থাৎ আনওয়ার কিন্তু বহুদিন পরে ডার্বিতে ফ্যাক্টর হলো, এটা দেখে ভালো লেগেছে। ইস্টবেঙ্গল কিন্তু প্রথম হাফে প্রায় ডমিনেট করেছে। 35 মিনিট যদি ইস্টবেঙ্গলের নামা থাকে তাহলে 10 মিনিট মোহনবাগানের নামে। সেকেন্ড হাফে উল্টো মোহনবাগান কিন্তু সেকেন্ড হাফে ডমিনেট বেশি করেছে। মোহনবাগান যদি সেকেন্ড হাফে 30 মিনিট ডমিনেট করে তো ইস্টবেঙ্গল 15 মিনিট। অর্থাৎ বলতে গেলে দুটো দলই কিন্তু প্রায় একই রকম ফুটবল খেলেছে। আরও একবার বলছি, মাঠ যদি ভালো থাকতো তাহলে মেবি আমরা আরও একটু বেটার ডার্বি দেখতে পেতাম। তবে ইস্টবেঙ্গল অভিনন্দন, তাদের কোচ যেরকম প্ল্যান করে এসেছিল যে ম্যাচটা আমরা খুব জোর হলে ড্র করব, সেটা তারা করতে সক্ষম হয়েছে। ইস্টবেঙ্গলের জন্য ক্ল্যাপ। সুপার কাপের সেমিফাইনালে আশা করব বাংলার একমাত্র ক্লাব আছে এই মুহূর্তে, আশা করব সুপার কাপ জিতে ইস্টবেঙ্গল আমাদের বাংলায় আরও এক ট্রফি নিয়ে আসবে। মোহনবাগানের জন্য সব থেকে বড় চিন্তার বিষয় হচ্ছে মোহনবাগান কিন্তু এখনো একটা অ্যাটাকিং মিডফিল্ডার নিয়ে আসলে মোহনবাগান দল কিন্তু অনেকটা বেটার পারফরমেন্স করতে পারবে বলে আমি মনে করি। তো ইস্টবেঙ্গল দলকে অনেক অনেক অভিনন্দন, তারা সুপার কাপের সেমিফাইনাল গেছে বলে মন থেকে খুশি। আশা করবো ইস্টবেঙ্গল কিন্তু সুপার কাপের সেমিফাইনাল জিতে ফাইনালে প্রবেশ করবে।
তো আমার জন্য আজকে ম্যান অফ the match অবশ্যই আনওয়ার আলী। আপনার জন্য ম্যান অফ the ম্যাচকে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল উত্তরে সকলকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।